নির্বাচনে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে অবৈধ সুবিধা দিলেই সংশ্লিষ্ট পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি একথা জানান। নির্বাচনে সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা বহাল থাকবে বলেও আভাস দেন উপদেষ্টা। এছাড়া যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তদন্ত করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই আলোচনা হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
হত্যাকাণ্ড হোক না কেন ওটা প্রত্যেকটাই
উপদেষ্টা বলেন, নির্বাচন সামনে রেখে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি করা হয়েছে। অবহেলা থাকলে আগে যেমন জিডি করে রাখা হতো, কিন্তু এবার সাথে সাথে আইনের আওতায় আনা হবে। এছাড়া যারা দু হাজার চোদ্দ, আঠেরো ও চব্বিশ সালের নির্বাচনে সংশ্লিষ্ট ছিল তাদের বাদ দেয়া হবে।
আমার নির্দেশনা ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার। পুলিশের প্রতি আমার নির্দেশনা ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে।
বিমানবন্দরের কার্গো ভিলেজে অস্ত্র চুরির বিষয়ে তদন্ত চলছে বলে জানান উপদেষ্টা। বলেন, এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি আদৌ কোনো অস্ত্র চুরি হয়েছে কিনা। তবে যদি চুরি হয়ে থাকে তবে দায়ী ব্যক্তিকে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি।
ইনভেস্টিগেশনের পরে সেন আমরা জানতে পারবো যে চুরি হয়েছে কি হয় নাই। যদি চুরি হয়ে থাকে, যদি সেই সময় কার মাধ্যমে হয়েছে এবং কে দায়ী তাকে আইনের আওতায় নেওয়া হবে। বাট এখন পর্যন্ত তো আমরা এস্টাবলিশই করতে পারি নাই যে এখানে কটা হাতিয়ার চুরি হয়েছে বা আদৌ চুরি হয়েছে কিনা।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরাপত্তা বাহিনী বা অন্য কোনো বাহিনীর মাধ্যমে যে কোনো হত্যাকাণ্ডের প্রত্যেকটি বিষয় আইনের আওতায় আনা হবে।
নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে। ধন্যবাদ, আপনারা কিন্তু এটা মিডিয়া প্রচার করছেন।
নির্বাচনের সময় সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা বহাল থাকবে বলে ইঙ্গিত দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপনারা যে বলা বলার পর পরে কিন্তু আমরা এটা করছি। তারপরে আমি বলবো রাউজান।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.